চলে আসলো চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সব থেকে কার্যকরী একটা নিয়ম। আপনি যদি এই নিয়মটা ফলো করতে পারেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে বাধ্য হবে, লোকজন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বাধ্য হবে যদি আপনি এই নিয়মটা সঠিক নিয়মে আপনি ফলো করতে পারেন, আমি আপনাকে যেভাবে বলবো সেইভাবে। তো ওই নিয়মটা আপনার কি এবং কিভাবে আপনি এটা পালন করবেন বা আপনার চ্যানেল আপনি অ্যাপ্লাই করবেন, সেটার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এই দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন পাবেন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে এই উপরে কিছু অপশন কিন্তু থাকবে। তো অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন ওভারভিউতে সিলেক্ট করা থাকে, না থাকলে আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি কি করবেন, এইগুলোকে এই দিকে টানবেন। এইদিকে আপনি যখনই টানবেন এখান থেকে দেখতে পাবেন সাবস্ক্রাইব নামে একটা অপশন কিন্তু এখান থেকে পাবেন। আপনি কি করবেন, এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। যখনই আপনি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন, এইখান থেকে আপনি নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন এই যে টপ কন্টেন্ট। আপনার চ্যানেলে বর্তমান সময়ে যত সাবস্ক্রাইবার আসছে, একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, 10টা হোক, 100 হোক, যাই আসছে, এইখান থেকে কিন্তু আপনার এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এইগুলো থেকে কিন্তু আসছে। এখান থেকে আপনি বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখন আপনার করণীয় হলো এখান থেকে যে নিয়মটার কথা আমি বলেছিলাম সেটা হলো এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কিন্তু আসছে। তো এখন যেহেতু এই ভিডিওগুলি থেকে সাবস্ক্রাইবার আসছে, এই ভিডিওগুলি কিন্তু আপনার চ্যানেলে ট্রেন্ডিং এ রয়েছে, ভাইরালে রয়েছে, র্যাঙ্কে রয়েছে। তো এখন আপনার এখান থেকে করণীয় যে নিয়মটা হলো সেটা হলো, যেহেতু এই ভিডিওগুলি অলরেডি ট্রেন্ডিং এ আছে, ভাইরালে আছে, র্যাঙ্কে রয়েছে, আপনার চ্যানেলে টপ কন্টেন্ট হিসেবে রয়েছে, এখন আপনাকে এই যে এগুলি কিন্তু আবারও নতুন করে রিপিট করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। কিভাবে বাড়াবেন, দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলি কিন্তু আপনার র্যাঙ্কে রয়েছে, ভিউজ আসছে, সাবস্ক্রাইবার আসছে। এখন আপনি যখন এই ভিডিওগুলি আবারও নতুন করে এখান থেকে তৈরি করবেন, তাহলে এই পরবর্তী ভিডিওগুলি কিন্তু আবারও আপনার র্যাঙ্ক করবে, ভালো পরিমাণ ভিউজ আসবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এতে করে কিন্তু আপনার চ্যানেলে আবারও কিন্তু সাবস্ক্রাইবার আসবে। তো এই টেকনিকটা কিন্তু আপনাকে এখান থেকে ফলো করে ভিডিওগুলি তৈরি করতে হবে। এখান থেকে আপনি যে কয়টা ভিডিও আপনি পাবেন, প্রত্যেকটা ভিডিও এখান থেকে আপনি নতুন করে আবারও রিপিট তৈরি করবেন। অবশ্যই আপনার এখান থেকে কোনো না কোনো ভিডিও আপনার ভাইরাল হবে, র্যাঙ্ক করবে, এমনকি ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আপনি পাবেন। আপনাকে এখান থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু এখান থেকে একটা একটা করে তৈরি করতে হবে। যদি এখান থেকে কোনো রকম ফলাফল আপনি না পান, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে আপনি আপনার মতামত শেয়ার করবেন। এটা আমি নিজে কিন্তু নিজে থেকেই অ্যাপ্লাই করে দেখেছি আমার এই চ্যানেলে, কাজে কিন্তু আছে, আপনিও করে দেখবেন।